Pro, bibe, pro, bibe, pro.
মনে রাখবেন ওইটা।
Pro, bibe, pro, pro, pro. Pro, pro la.
আপনারা তো আমাদের পেটে লাথি মারছেন।
আমরা কাজ করে খাই।
আপনারা দেখছেন এই মুহূর্তে পাহাড়ের উপর বিজিবিরা, বিজিবি সন্ত্রাসীরা আক্রমণ করছে। দেখেন, আমাদের উপর অনেক নির্যাতন অত্যাচারী চলছে। আপনারা লাইভটি, এই ভিডিওটি শেয়ার করেন। আপনারা এই লাইভটি শেয়ার করেন সবাই।
লাঠি ছোড়া ধরা খাইছে।
ওই, হো, হো। ও, মেরে গেছে, bro.
চোরে কারা? আজকে চোর কারা হইল? নেটটা ছাড়ে দে। ভাই, দেখেন আমাদের তাম্বুপাড়া, এই যে সীতাহলার মধ্যে কতগুলা আজকে দেখেন ভাই, প্রতারক আমাদেরকে হয়রানি করতেছেন ভাই। দেখেন, দেখেন ভাই, দেখেন, দেখেন, এর কোনো মান মানসিকতা নাই। আজকে আমাদের ওরা ক্ষতি করতেছে। দেখেন, সরকার বলো যে
Nga la kha ti ole mi. Ugri su kho pa na thang ta jali ko ra mo ta ga. Nga yang ma pak pa thuni ja thang bung ma. Thang bung ma ta thuni ja.
বলবে, বলবে, থামো।
Tobe na yu mo pra re, ka beri go the pholo, mo cha ko la ha be. Tobe yu.
সরকার তো বলে নাই যে সংবিধানে লেখা আছে, এই পার্বত্য চট্টগ্রামে গিয়ে আপনারা গাছ লক করবেন, যুদ্ধ করবেন। বলছে?
অবশ্যই দায়িত্ব আছে।
বলছে, ওরা বলছে।
সবাই দায়িত্ব আছে, এটা কাস্টমের, এটা একটা ফরেস্ট।
আমরা জনগণ, আমরা সরকার, চাইলে আমরা শেখ হাসিনাকে পতন করে দিছি, বুঝছেন? আপনাদেরকে একমাত্র আমরা সম্মান করতেছি অস্ত্র পোশাককে।
অবশ্যই আমরা
আপনারা যদি সাহস থাকেন, আমাদের মতো পোশাক পরেন, খেলা হবে ময়দানে, বুঝছেন দাদা? আপনারাও আমাদের মতো পাবলিক, আমরা একমাত্র পোশাকের মর্যাদা দিচ্ছি আপনাদেরকে।
আজকে পুলিশের অবস্থা দেখেন, বাংলাদেশে বর্ডার গার্ড থেকে পুলিশ অনেক লোক, পারতেছে? পারতেছে না। দুধের কোলে বাচ্চা পর্যন্ত মার খাইতেছে। কি করতেছেন ভাই আপনারা, কি করতেছেন এটা? হ্যাঁ? আমাদের ছেলে মেয়েদের লেখাপড়া করতে পারতেছি না। হ্যাঁ?
আচ্ছা ভাই, আপনারা কি দেখে হাসতেছে এখানে? হাস্যকর কিসের?
আচ্ছা ভাই, আপনি আমার সাথে কথা বলেন।
না, জি, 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 বলেন।
আচ্ছা, বলেন, আপনারা যে এই লাঠি সোটা নিয়ে আসছেন, এটা কেন?
জি। আপনারা যে পাহাড়ি অঞ্চলে, জি, আপনারা যে এখানে পাহাড়ি অঞ্চলে এসে জি, জি।
মনে করেন আমি আপনার বন্ধু,
জি, অবশ্যই, অবশ্যই, অবশ্যই আমি আপনার বন্ধু হয়ে এই কথাটা বলতেছি। এই যে বন্ধু হয়ে বন্ধু পেটে লাথি মারা এটা একটা অন্যায়, হ্যাঁ।
আচ্ছা, এখানে কি ঘটনা ঘটছিল সেটা কি জানেন আপনি?
ঘটনা ঘটছে হচ্ছে আপনারা যে পাহাড়ি অঞ্চলে যে গাছগুলো কেটে খায়, হ্যাঁ, আমরা হচ্ছে পাহাড়ি অঞ্চলের মানুষগুলা, এটা ছাড়া কোনো বিকল্প নাই, আমাদের পরিশ্রম করে খাইতে হয়, সেরকম করে গাছ কেটে হচ্ছে খাই, কিন্তু একটা নিয়ম আছে
আচ্ছা ভাই, শুনেন।
যে আমরা গাছ লাগাই, গাছ কেটে খাই আমরা। এটা ছাড়া আমাদের বিকল্প আর কিছু নাই ভাই।
আমার কথা বলতে
আপনারা সেটা বুঝেন, পাহাড়ি কষ্টগুলো বুঝেন একটু।
আমার কথা তো বলতে দিবেন।
জি, বলেন।
আপনি বলছেন কষ্ট করে গাছ লাগান, গাছ কাটেন।
জি।
সবই ঠিক আছে।
জি।
কারণ আমরা সরকারি চাকরি করি না?
জি।
করি কি না?
জি, অবশ্যই করেন।
আমরা এখানে আসছি, সরকারের অনুমতি ছাড়া আসছি, সরকারের অনুমতি সাপেক্ষে আসছি, তাহলে তো আমাদের ক্যাম্প থেকে বেরোয়ার কথা না।
সেটা আপনারা জানেন।
আচ্ছা, হাইটা যে বেরোয় আসছি, আমাদের কষ্ট হচ্ছে না?
জি। জি।
আপনাদের শুধু শুধু কষ্ট দিয়ে আমাদের কোনো লাভ আছে? আছে কি না?
হ্যাঁ।
আপনার কি মনে হয়? এখানে সরকার থেকে একটা নির্দেশনা দিচ্ছে যে এই মাস থেকে যে কাঠ কাটা নিষেধ।
জি, আপনারাও জি।
এটা যে কাঠ কাটছে, সে স্বীকার করছে আমাদের কাছে, ভাই, আমি তো এরকম নির্দেশনা জানি না, সেজন্য কাঠটা কেটে ফেলাইছি আমি।
জি। জি।
তাকে বলা হয়েছে যে আপনি যার মাধ্যমে কাঠটা কাটছেন, যে মেন, যে মালিক, যে কোম্পানি, তাকে নিয়ে আসেন।
জি। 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 জি।
সে আপনাকে কাঠ কাটতে বলছে।
জি।
সে কি জানে কি না যে এই মাসে কাঠ কাটা নিষেধ? এই কথা বলার
তবে ভাই, তবে আপনার কথা আমি বুঝেছি, যথেষ্ট বুঝেছি, কিন্তু তবে এই যে আমাদের এই যে পাহাড়ি অঞ্চলের গরিব যারা দুঃখী আছে, হ্যাঁ, তাদের কষ্ট কে বা বুঝবে? তাদের তো এটা ছাড়া এই সময়কালীন, এই শীতকালের সময়কালীন গাছ কাটা ছাড়া কোনো বিকল্প নাই। পরিশ্রম আমাদের এইটুকু শুধু। আর যে সিজনে যে কাজ চলবে, সেই সিজনে সেই কাজগুলো করতে হয় আমাদের, প্রতিনিয়ত করে কাজ করে খেতে হয়।
আচ্ছা ভাই, যেমন আপনাদের কাজ আছে।
জি, সরকারে এই কষ্টগুলো বুঝবে না, সরকারে দুই মুঠো ভাত দিবে না ভাই, দুই মুঠো চাউল এনে দিবে না সরকারে। হ্যাঁ, আমাদের কাজগুলো আমাদের করতে হবে।
আস্তে আস্তে,
অবশ্যই।
ফ্রেন্ডের সাথে এমন চিল্লা চিল্লা কথা বলে না, ঠিক আছে ভাই?
এখানে মানুষ ভিড়, যার কারণে চিল্লাচিল্লি করা বলা হচ্ছে।
না, না, আস্তে কথা।
জি।
কাঠ কাটা নিষেধ, সেজন্য যে কাঠটা কাটছে আপনাদের।
জি।
আমি কথা বলতে
যেত যাই কোন তাল গাছ আমার, বুঝি না আমি, ঠিক আছে, কথা
তাকে বুঝানো বলা হয়েছে যে কাঠটা আমরা নিব না।
জি।
যেহেতু কাঠ কাটা নিষেধ, আপনারা জানতেন না।
জি।
আপনি কার বাড়ি আর হেডম্যানকে ডাকেন, আমরা ভালো মতো বলে দিয়ে যেতেছি।
জি।
যে কাঠটা কাটা নিষেধ, যারা যারা কাঠ কাটা, মানে এই কাঠগুলা কাটা যারা বাজারে বিক্রি করে, তাদেরকে আপনি ভালো মতো বুঝাই দেন যাতে পরবর্তীতে কাঠগুলো না কাটে।
জি। জি।
আপনাদের
সেটাই তো আপনাদের সরকারের একটা নিয়ম নীতি, একটা নিয়ম রীতি, কিন্তু সরকার বুঝবে না যে আমরা যে ক্ষুধার্তভাবে মরতেছি এলাকায়, পাহাড়ি অঞ্চলগুলো কত হতদরিদ্র, কত দেখেন না আপনারা, এখানে কয়টা বিল্ডিং দেখতে পান আপনারা? একটা বিল্ডিং নাই যেখানে হতদরিদ্র কাজ করে, ডেলি বেতন ডেলি করে খায়। তো এই সিজনে এই কাজ চলবে, এই কাজ ছাড়া কোনো বিকল্প নাই। সুতরাং আমার কথা, আমি কি আপনাদেরকে বুঝাতে পারছি যে আপনাদের কথা হচ্ছে এটা সরকারি রীতিনীতি নিয়ম অনুসারে আপনারা চলতেছেন, মানছি। সরকার বুঝবে না যে আমরা দুমুঠো ভাত খেতে পারতেছি না কিনা ঠিক মতো?
ভাই, আমার কথা তো শুনবেন। এই, আপনি তো লাইভে গেছেন বা কথা বলতেছেন, আপনার কথাটা সর্বোচ্চ কোন পর্যন্ত আপনি বলতে পারবেন, মানে নেতা পর্যায়ে? মানে আপনি যদি বলেন, মানে একটা পলিটিশিয়ান বা প্রাইম মিনিস্টারের কাছে যেতে পারবেন আপনি সরাসরি? যেতে পারবেন কিনা?
অবশ্য আমরা জনগণ সবাই যাইতে পারি।
সঠিক।
অবশ্যই যাইতে পারি।
আপনারা জনগণ, আপনারা অনেক কিছু করেন।
সরকার তো বলছে, হ্যাঁ।
আমার চাইতে আপনার ক্ষমতা বেশি। আপনি যদি চান প্রাইম মিনিস্টারকে সরাই দিতে পারেন।
জি।
আপনি যান।
জি।
কথা বলেন। আমরা
শুধু আমি শুধু নিজের একা ব্যক্তিগত আসি নাই, এখানে সবাই জনগণ যারা আছে সবাই এই উদ্যোক্তা নিয়ে আসতেছি। হ্যাঁ, কথা ক্লিয়ার ভাই, loud and clear. কথা বুঝবেন, সরকার বুঝবে না যে আমরা ভাত খেতে পারতেছি না। যে সিজনে যে কাজ, সেই সিজনে সে কাজ চলবে।
আয়, চলে গেছে।
দেখেন বন্ধুরা আমার, দেখেন বন্ধুরা আমার, আমাদের এই অঞ্চল এলাকায় বিজিবি সেনা সদস্যরা এখানে এদিকে এসে নির্যাতন করতেছে। যেটা ওনারা দাবি বলতেছে গাছ কাটা নিষেধ, ঠিকই, তবে এটা সরকারের